চলো, অনেক তো হলো আম পোড়া আমের শরবত, এবার হোক অন্য কিছু। এবার কাচের গ্লাসে নয়, ভাত পাতে পড়ুক আম। না না, আম ডাল নয়, একটু অন্য কিছু, টকটক মিষ্টি মিষ্টি। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপিটা কিন্তু একদম অন্যরকম, জমে যাবে সন্ধ্যা বা দুপুরবেলার খাবার। হ্যাঁ গো, সত্যি বলছি। তো চলো শুরু করি আজকের রেসিপি। মায়ের হাতে বানানো এই চাটনি আমার খুবই পছন্দ, আর এখন তো আমার কর্তামশাইও এর ফ্যান হয়ে গেছে। তো প্রথমে আমকে ধুয়ে নিচ্ছি, এর জন্য ছোকলা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, পিস পিস করে কেটে নিচ্ছি। তবে যেমন তোমরা রাখতে চাও সাইজ তেমনই রেখো। বানিয়ে নেবো একটা গুঁড়ো মশলা। শুকনো খোলা এই গরম মশলাটা, সরি গরম গরম মশলাটা আগে পেস্ট করে রেখে দাও এক সাইডে। এরপরে দিয়ে দাও আমগুলো। আমের মধ্যে দিয়ে দাও অল্প পরিমাণ জল। আমাদের গাছের এই আমটা একদম আঁশ নেই এবং খেতেও বেশ দারুণ, সেই জন্য চাটনিটা একটু গলে যাবে। যদি আশালা আম পাও সেক্ষেত্রে চাটনিটা দেখতে হবে আরও সুন্দর। তো নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 মতো জলটা সেদ্ধ করে ফেলে নাও। আম বুঝে অবশ্যই সেদ্ধ করবে, আমি আগেও বলেছি আমাদের আম একদম নরম, তাই একটু কমই সেদ্ধ করা হলো। দেন নেড়ে চেড়ে নিয়ে তারপরে জলটা ঝরিয়ে নিই। হলুদটা কিন্তু এই সময় দিতে ভুলো না, নয় কিন্তু একটু মুশকিল হয়ে যাবে। দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো আর সামান্য জল। এখানে গোটা চিনি ব্যবহার করলেও কোনো অসুবিধা নেই, ব্যাপারটা একই রকমই হবে। তো অল্প জল দিয়ে তোমরা চাইলে এভাবে চিনির শিরা করে তারপরে আবার জল মিক্স করতে পারো, তাতে শিরার কালারটা একদম লাল হয়। আর নয়তো একবারে জল দিয়েও করতে পারো। ননস্টিকের কালো রঙের কড়াই বলে তোমরা হয়তো কালারটা বুঝতে পারছো না। এইভাবে শিরা করে যে কোনো রান্না করলে, যেমন দই করলে বা চাটনি করলে খেতেও হয় দুর্দান্ত, আর তার থেকেও বড় কথা রঙটা হয় দারুণ চোখে লাগার মতো। শিরা ফুটে গেছিলো, তারপরে যেরকম কথা তেমন কাজ, দিয়ে দিয়েছিলাম অল্প জল। তারপরে আবারও ফুটে আসার পরে আম অ্যাড করেছি। আমকে দিয়ে ঢাকা দিয়ে স্টিমটা কমিয়ে রেখেছিলাম। ব্যাস মোটামুটি 90% রেডি হয়ে গেল। এরপর একটা বাটিতে ঢেলে আগে যে গুঁড়ো মশলাটা করেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি উপর থেকে অল্প পাউডার সুগার। হ্যাঁ, এতে টেস্টটা আরেকটু বেড়ে যাবে। বিশ্বাস হচ্ছে না? যদি বিশ্বাস না হয় তাহলে বাড়িতে বানিয়ে দেখো। সেই ওই একটার মতো, পেহলে ইস্তেমাল করে ফির বিশ্বাস করে। তোমরা সত্যিই বলছি খুব দারুণ হয় চাটনিটা, আর একদম সহজ, কোনো ঝামেলা ছাড়াই বাড়িতে গেস্ট আসুক বা এমনি খাওয়ার জন্য বানিয়ে ফেলতে পারো এই চাটনি। পাঁপড়ের সাথে সার্ভ করো, সন্ধ্যার টিফিনেও ভালো লাগবে, ভাত পাতেও ভালো লাগবে। আর আমার মা এই গরমে এই শ্যুটটা করতে করতে ঘেমে নাজেহাল, কিন্তু চাটনি খাওয়ার লোভ তো একবার দেখে নাও মায়ের কাণ্ড।
তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের মনের কথা। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি এবং আমার কাছে ভীষণই ইম্পর্টেন্ট। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, আরেকটা কথা, এই গরমে বাইরে বেরিয়ে সুস্থ শরীরকে ব্যস্ত না করে ঘরে বসে দেখতে থাকো আমাদের কমেডি চ্যানেল কমেডি লাইফ, যেখানে আমি প্রতিদিন নিয়ে আসি নতুন নতুন কমেডি।